কারণ বিশ্বনবী নিজেই এতিম ছিলেন। আপনাদের ঘটনাটা শোনাইছি, আবার শোনাই। একবার ঈদের দিনে নবীজি ঈদের মাঠে যাচ্ছেন, প্রতিমধ্যে দেখেন একটা বাচ্চা ছেলে কাঁদতেছে। এই ময়দানের ভেতরে রাস্তা দিয়ে কত মানুষ গেল, কোনো মানুষ বাচ্চার ক্রন্দনকে থামাইতে পারল না। বিশ্বনবী বাচ্চার কান্না দেখে এক পা বাড়াতে পারলেন না। তিনি বাচ্চাকে জিজ্ঞেস করলেন, ঈদের দিনে তো কানতে নাই, তুমি কেন কান্নাকাটি করো? বলে, আমি তোমার কাছে বলবো না, আমি সেই সকাল থেকে বসে আছি, মক্কার আব্দুল্লাহর পুত্র মোহাম্মদকে যদি পাই মনের দুঃখ তার কাছে বলবো। নবীজি জামিনের উপরে বসে পড়লেন, হাঁটু গেড়ে উরুর উপরে বাচ্চাকে নিয়ে বললেন, তুমি যেই এতিম নবীর জন্য বসে আছো, আমি তো সেই এতিম নবী, বলো তোমার মনের কি দুঃখ? বাচ্চা বলতেছে, সেই ছোট্ট বয়সে আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মা নিজের সতীত্বকে হেফাজত করার জন্য অন্যত্র বিবাহ বসেছে, কিন্তু ওই পুরুষ এত খারাপ, আমাকে যদি মা কোলে নেয়, আমাকে যদি মা ভাত খাইয়ে দেয়, তাহলে মা মার খায়, ওই পুরুষ সহ্য করতে পারে না। আমাকে বলল, বাবারে আজকে ঈদের দিন, আমি তোমার কোনো যত্ন নিতে পারলাম না, ওই মদিনার রাস্তার পাশে ধুলোবালির ভেতরে দাঁড়িয়ে থাকো, মক্কার আব্দুল্লাহর পুত্র মোহাম্মদকে যদি পাও মনের দুঃখ তার কাছে বলিও, কারণ এতিমের দুঃখ এতিম বুঝবে। আমি সেই সকাল থেকে বসে আছি হুজুর, এই আমার মনের দুঃখ। বিশ্বনবী ঘটনা শুনতেছিলেন আর চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি পড়তেছিল। নবীজি বললেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তোমার পিতা হন আর হযরত আয়েশা যদি তোমার মা হয়ে যায়, তোমার মনে কোনো দুঃখ থাকে নাকি? ছেলে ডুকরে কেঁদে উঠল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার পিতা হন, হযরত আয়েশা যদি আমার মা হয়ে যায়, এর চাইতে বড় সৌভাগ্যের আর তো কিছুই নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল দিক থেকে আদর্শ ছিলেন, এতিমের দেখাশোনা করেছেন। এরপরে কৃতদাসের জন্য আদর্শ ছিলেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের অনেক মহাব্বতের একজন মানুষ ছিল। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি তখনও নবুয়ত পান নাই সরাসরি, নবুয়তের আগের ঘটনা। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কারণে পিতা মাতা থেকে হারিয়ে গেলেন। ভাগ্য তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছায়া দিল।
হযরতে জায়েদের পিতা মাতা খবর পেয়েছে আমাদের সন্তান জায়েদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতেই আছে। তারা খবর পেয়ে নবীজির বাড়িতে চলে আসলেন, জিজ্ঞেস করলেন, আপনার বাড়িতে আমার পুত্র জায়েদ আছে, তাকে ফিরিয়ে দিন। নবীজি বললেন, আমি এমন মানুষ নই, তোমার পুত্র জায়েদ যদি যেতে চায় তাহলে নিয়ে যেতে পারো। হযরতে জায়েদকে জিজ্ঞেস করলেন, জায়েদ এটা তোমার কে হয়? বলল, এটা আমার পিতা হয়। ওটা কে হয়? বলে, চাচা হয়। হযরতে জায়েদের আব্বা বলতেছে, বাবা তোমার মা বাড়িতে কাঁদতেছে, তোমাকে জায়গা জমি দেয়া হবে, তুমি আমার সাথে বাড়িতে চলো। হযরতে জায়েদ বলছেন, আব্বা আপনার বাড়ি শুদ্ধ তামাম দুনিয়াটা ছেড়ে দিতে পারি, কিন্তু এই লোকের কাছ থেকে যে ব্যবহার পেয়েছি এই লোকের কদম ছেড়ে আমি যেতে পারি না। নবুয়তের আগেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কি ব্যবহার পাইছে যে উনি বাপ মায়ের কাছেই যাচ্ছেন না, এখানেই সারা জীবন থেকে যাবেন। আমিনা হযরত আনাস বলেন, আমি 10 বছর নবীজির খাদেম ছিলাম, 10 বছর নবীজির খেদমত করেছি। এই 10 বছরের ভেতরে নবীজি কোনোদিন আমাকে ধমক দিয়ে কথা বলেন নাই। ছোট মানুষ তখন একটা জিনিস আনতে বললে আর একটা জিনিস তো আনবেই, ভুল তো হবেই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 10 বছরে কোনোদিন ধমক পর্যন্ত দেন নাই। কীরকম আদর্শ ছিলেন! স্ত্রীদের জন্য নবীজি আদর্শ ছিলেন। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যতদিন জীবিত ছিলেন আর একটা রসুল বিয়ে করেন নাই। উনি যখন ইন্তেকাল করলেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি লক্ষ্য করে দেখেন নবীজি ঘরের ভেতরে নাই। তিনি চিন্তা করলেন অন্য কোনো স্ত্রীর ঘরে গেছে নাকি, তিনি খোঁজাখুঁজি করলেন কিন্তু পেলেন না। অনেকক্ষণ খোঁজার পরে তিনি লক্ষ্য করে দেখেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের সামনে গিয়ে নবীজি দুহাত উঁচু করে আল্লাহর দরবারে দোয়া করতেছেন, মালিক, কিয়ামতের দিন মুসিবতের সময় দুনিয়ার সমস্ত মানুষকে যদি আমি ভুলে যাই, সব যদি ভুলে যাই, আমার খাদিজারে যেন আমি না ভুলি। হযরতে আয়েশা একটু মনে মনে চিন্তা করলেন, আমরা থাকতে এই বুড়ি মানুষের কথা ভুলে না। তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এতগুলো স্ত্রী আছি, খাদিজার পরে আপনি তো কুমারী মেয়েও পেয়েছেন। খাদিজা হচ্ছে সে বিধবা ছিল, খাদিজার পরে আপনি কুমারী মেয়েও পেয়েছেন, কিন্তু খাদিজার কথা কেন ভুলতে পারেন না? আল্লাহর নবী বলেন, আয়েশা রে, তোমরা আমার সুসময়ের বন্ধু। যখন মদিনার প্রেসিডেন্ট হয়েছি, চতুর্দিকে ভালোবাসার অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, কোনো কিছুর অভাব নাই, সুসময়ের বন্ধু তোমরা। কিন্তু খাদিজা আমার এমন সময়ের বন্ধু ছিল, সঙ্গী ছিল, যখন মক্কার জমিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা রাখার কোনো জায়গা ছিল না।
আমার মহাব্বতে পড়ে খাদিজা তার জীবনের অর্জিত সমস্ত সম্পদ দ্বীনের পথে বিলিয়ে দিয়েছে। আমি গভীর রাতে দিনের দাওয়াত দিয়ে যখন বাড়িতে আসতাম, একটা ডাক দিতাম খাদিজা, অমনে দরজা খুলে যেত। আমি জিজ্ঞেস করতাম, খাদিজা তুমি কি ঘুমাও নাই? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে বিবাহ হওয়ার পর থেকে শুরু করে নিয়ে একদিন পর্যন্ত আমি বিছানায় পিঠ লাগায় ঘুমাই নাই, একা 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 কোনোদিন ঘুমায় নাই। খাদিজার অভাব ছিল না কোনো কিছুর। আল্লাহর নবী ধ্যানমগ্ন থাকতেন হেরা পর্বতের গুহায়, অনেক উঁচু পাহাড়। কোনো একজন যুবক মানুষও যদি যেতে চায় ওখানে তাহলে অনেক কষ্ট হবে। আল্লাহ রসুল ধ্যানমগ্ন থাকতেন। অত বড় উঁচু পাহাড়ে হজরতে খাদিজা ভাত রান্না করে নিয়ে যেতেন। হঠাৎ একদিন লক্ষ্য করে দেখেন নবীজির কোনো আওয়াজ পাওয়া যায় না। হজরতে খাদিজা এত কষ্ট করে উপরে উঠে তিনি এক পাশে বসে আছেন। আল্লাহ রসুল যখন বের হয়েছেন গুহা থেকে, লক্ষ্য করে দেখেন খাদিজা বসে আছে। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, খাদিজা, আসার পর পর আমাকে কেন তুমি বলো না এত সময় এখানে বসে আছো? হযরতে খাদিজা বললেন, হুজুর আপনার ডিস্টার্ব হবে এই জন্য বলি নাই। আল্লাহ রসুল বললেন, খাদিজা তুমি দুনিয়ার কোনো সাধারণ মানুষ নও। এই মাত্র জিবরাইল আমার কাছ থেকে চলে গেলেন আর বলে গেলেন আপনার স্ত্রী খাদিজাকে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন সালাম জানিয়েছে। কি মনে হয়, একজন বুড়ি মানুষ আল্লাহ সালাম দিছে, আপনাকে দিবে, আমাকে দিবে? সারা জীবন ইবাদত করেন, দেখেন তো সালাম দেয় না আল্লাহ। খাদিজা কেমন মানুষ ছিলেন, আল্লাহ সালাম দিছে সরাসরি, জিব্রাইলের মাধ্যমে পৌঁছায়া দিছেন। আল্লাহ পাক যেন এই কথাগুলো বোঝার তৌফিক দান করে।